আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ভীষণ ব্যস্ত ছিলাম, এই জন্য তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে ব্যস্ত ছিলাম হচ্ছে আজকে দুপুরের পর, মানে সকাল থেকে প্রচুর কাজ ছিল, সেগুলো শেষ করে হচ্ছে দুপুরের পর বের হয়েছিলাম আমি হচ্ছে পাটগ্রামের উদ্দেশ্যে। তো অনেক কিছু হচ্ছে নেওয়া হয়েছে, এই যে এখানে আছে হচ্ছে মানে গাড়ি পুরাই হচ্ছে লোড। তো আমার এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি, আর এদিকে প্রায় সন্ধ্যা হওয়ার পথে। এটা হচ্ছে আমাদের পাটগ্রামের পরিবেশ। অনেক কিছুই নিছি হচ্ছে, মানে লবণের বস্তা নিছি, তারপর হচ্ছে খুদ নিছি এবং আরও আর কি ছিল। তো অনেকেই বলছিলেন যে হচ্ছে আরও আমাকে পানির পট লাগবে, তো এই জন্য হচ্ছে আমি আজকে পানির পট এবং হচ্ছে খাবারের পট নিছি। আর আজকে হচ্ছে একটু মিস্টেক হয়ে গেছিল, তো নেক্সট ডে যখন আসবো তখন আরও নেওয়া লাগবে। তো আমার হচ্ছে বাড়ি থেকে, মানে আমাদের বাড়ি হচ্ছে দহগ্রামে, তো দহগ্রাম থেকে আমাদের বাড়ি হচ্ছে পাটগ্রাম আর কি, আসতে লাগে প্রায় 40 মিনিটের মতো। মানে যদি গাড়ি কখনো ব্রেক না হয় বা ব্রেক না দেয়, রানিং যদি টেনে নিয়ে আসে তাহলে এরকম হবে প্রায় 35 থেকে 40 মিনিট। মাঝে মাঝে তো তার বেশি হয় আর কি, ওভার হয়ে যায়। আর হচ্ছে প্রায় 16 থেকে 17 কিলোমিটার দূরে। তো সম্ভবত আমার যাইতে যাইতে মাগরিবের আজান পড়বে আজকে। তো বেশি কিছু শেয়ার করতে পারলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ, আশা করি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।